কলা পৃথিবীতে সুপারফুড হিসেবে পরিচিত। একটি ফলের সকল ভিটামিন আছে এমন ফলের সংখ্যা খুবই নগণ্য। এই নগণ্য সংখ্যার মধ্যে একটি হলো কলা। চলুন জেনে আসি কলার উপকারিতা সম্পর্কে। নাম্বার 1, দ্রুত শক্তির যোগান দেয়। আপনার কি দ্রুত শক্তি চাই? তাহলে ঝটপট দুটি পাকা কলা খেয়ে ফেলুন। এটি দ্রুত আপনার শরীরে এনার্জি সাপ্লাই দিতে শুরু করবে। নাম্বার 2, কিডনি সুস্থ রাখে। কলার পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম কিডনির কাজ সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, যেসব ব্যক্তি প্রতিদিন কলা খান তাদের কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 40% কম। কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমাতেও সাহায্য করে কলা। মূত্রতন্ত্রের ইনফেকশন কমাতে রয়েছে কলার অবদান। 3, কলা হার্ট ভালো রাখে। কলাতে আছে প্রচুর পটাশিয়াম, যা হার্টের পেশিগুলোকে ভালো রাখে। স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকাংশে হ্রাস করে। 4, আলসার ভালো করে। পেটে আলসার হলে কলা খান। কলার মিউসিলেজ পাকস্থলীর ভেতরের প্রাচীরের ক্ষতিগ্রস্ত মিউকাস পর্দাকে সারিয়ে তুলতে সাহায্য করে। কলার ফাইবার গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা কমায়। 5, হজমে সহায়তা করে। চর্বি জাতীয় খাবার গ্রহণ করার 30 মিনিট পর একটি পাকা কলা খেলে দ্রুত চর্বি হজম হয়ে যায়। তাছাড়াও কলায় পেকটিন নামক ফাইবারের কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও প্রতিরোধ করে এটি। 6, কলাকে বলা হয় ভিটামিনের আধার। কলায় রয়েছে vitamin A, vitamin C, vitamin B6, vitamin B9 এবং অল্প পরিমাণে ভিটামিন ই। এই সকল ভিটামিন আমাদের চোখ, স্কিন, চুল ভালো রাখতে বেশ উপকারী। 7, রক্ত স্বল্পতা দূর করে। কলায় থাকা ভিটামিন B6 রক্ত স্বল্পতা দূর করতে বেশ উপকারী। 8, তারুণ্য ধরে রাখে কলা। নিয়মিত কলা খেলে স্কিনে অকালে ভাঁজ পড়ে না, বরং কলা স্কিনের ময়েশ্চার ধরে রাখে। 9, মানসিক চাপ কমায়। ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড পাকা কলার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি রক্তে মিশে যাওয়ার পর বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সেরোটোনিনে রূপান্তরিত হয়।
দেহে এর মাত্রা ঠিক থাকলে মানসিক চাপ কমে যায়, এমনকি পর্যাপ্ত ঘুম হয়।
10, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রজনন স্বাস্থ্য ভালো রাখতে কলার ভূমিকা রয়েছে। 11, স্মৃতিশক্তি বাড়ায়। মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় গ্লুকোজ সাপ্লাই দিয়ে থাকে কলা, যা মস্তিষ্কের গঠনে এবং স্মৃতিশক্তি ভালো রাখতে সাহায্য করে। 12, ওজন বাড়াতে সাহায্য করে। একদম পাকা দুটি কলা ও ঘন 250 মিলিলিটার দুধ একসাথে ব্লেন্ড করে খেলে দেহের ওজন বাড়ে।